আমার নাম Three, two, one, mungkin mono, mono, ছবি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? অনেক দিন বাদে লাইভে এলাম। ডিমোটিভেট হয়ে ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। আজকে কি মন হলো যে ঠিক আছে লাইভ জয়েন করি, আজকে লাইভে আসি, তো এলাম। প্রায় এক মাস মতো বন্ধ করে দিয়েছি ইউটিউব ভিডিও করা। এক দেড় বছর টানা কাজ করেছি। আজকে মন হলো ঠিক আছে যাই লাইভে, এই জন্যই এলাম। প্রচুর গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে। করে না।
এইটা
হ্যাঁ হ্যাঁ,
বিশাল গরম। ভাই গরম আমারে।
দেখে আসো, দেখে আসো। আ বাবা বাবা, আচ্ছা।
একজন জয়েন করেছো, তিনজন। কেমন আছো? সাগ্নিক? হ্যাঁ, আরে অনেকদিন পর এলাম, মানে আমি তো ইউটিউব বন্ধই করে দিয়েছি। আমিও কতদিন বাদে যে এলাম, এক মাস কোনো কিছু আপলোড দিচ্ছি না।
ব্যাগটা দাও, ব্যাগে রেখে
কলকাতা থেকে সাগ্নিক, বুঝতে পেরেছি।
ব্যাগটা এখন আমি এখন দিতে পারবো,
তাহলে ঢুকিয়ে দিও, তাহলে মনে থাকবে না, ব্যাগেও ঢোকাবো না।
আমি নিজেও অনেক দিন পর এলাম।
একটু পরে আমি করে দেবো।
আমার ব্যাগে ঢুকিয়ে দিও তাহলেই হবে। এই ব্যাগটা জিনিসপত্র কিনে মুশকিল হয়ে যাবে, এই ব্যাগটা একদম যাবে না।
যাও, কেমন আছো বলো? আজকে কিচেনেই বসে পড়েছি, এখানে চা খেতে খেতে চা খেতে খেতে বসে পড়লাম। চা খাওয়া হলো সবে। বিশ্বনাথ হাই, সেই আগের মতোই আছো? কতদিন পর দেখলাম, একদমই আসা হয় না এখন, সব চেঞ্জ হয়ে গেছে। জানি না কি করব, যে কন্টিনিউ আসবো কিনা লাইভে, সময়েরই বড় অভাব। সেই কাজ বাজ তো থাকবেই, আমার তো যত কাজ বাচ্চাদের নিয়ে, ওদের নিয়ে ছোটাছুটি করতে হয় প্রচুর। সকালবেলায় উঠি সব ভোরবেলা সাড়ে পাঁচটার সময়, তারপর থেকে একদমই আর রেস্ট নেই। পাপা এসেছো? বলো। আমি আগরপাড়াতে থাকি। এই তো, এই তো, যাও তো বাবাই ডাকছে। হাই বৌদি, তোমায় খুব দারুণ লাগছে, thank you. আপা কেমন আছেন? আমার এক বিয়ে করে দেন। আচ্ছা, কোথা থেকে বলছো? তোমার মাকে বলো, আমি এখানে বসে কি করে খোঁজ খোঁজে আনবো মেয়ে। সাতটা দশ বাজে। সাগ্নিক, তুমিও বোধহয় ভিডিও বানাও?
হ্যাঁ ঠিক আছে। নরেন মণ্ডল, হাই বৌদি। হ্যাঁ ঠিকঠাকই আছে। আমি ভালো আছি। কোথা থেকে বলছো নরেন? কল্যাণী থেকে, ও আচ্ছা, আমাদের লাইনে, আমাদের তো আগরপাড়া।
কি বাড়াচ্ছ? ভিউ বাড়াচ্ছ? ওয়াচ টাইম বাড়াচ্ছ?
কিছুই না, ইউটিউব
হ্যাঁ, ইউটিউবে দেখছো কি লাইভ করছো?
লাইভ লাইভ। বিটু আয়, তোকে দেখা দিয়ে যা, আয় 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 আয়, একটু
ও যাবে না এখন।
আসবি? আয় আয়, না না আয়।
না না।
দাঁড়া বাবা, গেঞ্জিটা পরে নি। হলুদ দিয়ে নিয়ে এসছে নাকি? জল আছে না? জল কমেছে।
সে অল্প পা জল তো পাড়াতেই হয়।
জল পাড়াতে হলে ভালো, নর্দমার জলও ভালো, ওই শালা পচা পচা জল। এইদিকে তো আরো জল বেশি।
আমি কত জলে সাইকেল চালিয়ে আসলাম কদিন ধরে, পা দিতেই তো ভীষণ ইয়ে লাগে।
ওটাই ওই পচা জলেই বিরক্ত লাগে। হ্যাঁ,
এখন তো ঠিক আছে, কালার চেঞ্জ হয়ে গেছে, অনেক লাইট হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে গেছে, কালো নেই, লাইট হয়েছে।
হুম।
চল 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 দুষ্টু, চল দুষ্টু, চল দুষ্টু।
কোথায় যাবি?
আর কালুর দোকান বল, কালুর দোকান বাদাম নিয়ে এসে খাবো তো, খিদে পেয়েছে।
কি আনতে? শেষ হয়ে গেছে বাবা?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
শেষ। হুম,
কাঁচা বাদামের কথা বলছি।
শেষ হয়েছে।
হ্যাঁ।
একজন জয়েন করেছো, কমেন্ট করো। আজাদ, হ্যালো, হাই, কেমন আছো? সাতটা ষোলো।
তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই করছি। আমার লাইভে কমেন্টে তো কম আসে না, এক মাস বন্ধ ছিল না, এক মাস কোনো ভিডিও কিছু পোস্ট করিনি, ওখানেই ডাউন হয়ে রয়েছে। তো ঠিক করেছি আবার নতুন করে শুরু করব। তবে আমি ভেবেছি ক্যাটাগরিটা চেঞ্জ করব, তোমরা কি বলো? যারা আমাকে তোমরা দেখো শর্টসগুলো আর কি, তো আমাকে প্রথম দিকে একরকম ছিল, তারপরে চেঞ্জ করেছিলাম ক্যাটাগরি। তো দেখো তোমরা কমেন্ট করে জানিও। ক্যাটাগরি আমি কমেডি থেকে ভাবছি, যেটা আর কি মিউজিক দিয়ে গান দিয়ে যেটা যে রিলসগুলো বানায় সেটাই চেষ্টা করব। কমেডিটা ঠিক আমার মন মতো হচ্ছে না আর কি, ভালো লাগছে না। যারা একবারে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব করছে তারা কি করে সামলাচ্ছে জানি না। আমাদের একটা কিছু করতে গেলেই মানে সময়ের বড় অভাব হয়ে যাচ্ছে, তো জানি না তিন দিকে কী করে সামলাবো। যারা লাইভে আসছে বেরিয়ে যাচ্ছে আমি জানি না, তোমরা হয়তো নিয়মিত আমার লাইভটা দেখো না। এটা বুঝতে পারছি যে একটা মাস চ্যানেলটাকে অফ কিছু না পোস্ট করে আমার কতটা ক্ষতি হয়েছে।
যাই হোক, আবার নতুন করে শুরু করব। একটা মাস পুরো অফ রেখেছিলাম, আবার শুরু করব নতুন করে। তোমরা আমার পাশে থেকো, নিয়মিত আবার ভিডিও পোস্ট করব, শর্টস পোস্ট করব। লাইভে ঢুকছো আর বেরিয়ে যাচ্ছ কেন? দুটো মিনিট থেকে গেলে অসুবিধা কি আছে বলো? চেনো না তো কি হয়েছে, চিনে নাও, তাই না? সবাই কি সবাইকে চেনে বলো? চিনে নিতে হবে। দেখো আমরা কেউই কাউকে চিনি না, তাই না? বন্ধুত্ব করতে হলে নিয়মিত লাইভে আসতে হবে, দেখতে হবে, কথাবার্তা, এইভাবেই তো বন্ধুত্বটা হয় না? জয়েন যখন করেছো লাইভে একটা লাইক করে যেও। দুজন রয়েছে লাইভে, অপেক্ষায় রয়েছি। লাইভটাতে ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। তোমরা কমেন্ট কেন করছো না? কমেন্ট করো।
হ্যাঁ মা, খেলা করো।
পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বাথরুমে যাও, বাথরুমে যাও, যাও, ওগুলো দিয়ে যাও আমাকে, যাও যাও, দরজা খোলো, দরজা খোলো, যাও, দরজা খোলো, দরজা খোলো, যাও গিয়ে। হ্যাঁ মা, সাতটা, সাতটা পাঁচে এলাম আজকে লাইভে। পাঁচ কি সাতটা চারে এসছি। এই টাইমটাই ফিক্সড রাখবো আশা করা যায়। সাতটার সময় আসবো লাইভে, দু এক মিনিট আগে পিছিয়ে হতেই পারি, সাতটাই ধরে, নাহলে ওরকম টাইম ওরকম মনে রাখাও যায় না। খুলে দেবো না, চল।
ঠান্ডা কই মধ্যে ঠান্ডা
কি
ঠান্ডা দাও।
কি ঠান্ডা?
দাদা ভাই ঠান্ডা ছিল দাও। শুনতে পাচ্ছ?
হুম, যাও।
ঠান্ডা।
না না, ঠান্ডা হতে দাও।
কিসের ঠান্ডা?
ওই ঠান্ডা দাও,
দেখো ছেলে কি শুরু করেছে। আচ্ছা, ঠা বরফ, বাপরে, ঠান্ডা লেগে যাবে বরফ নিলে।
ঠান্ডা দাও, বড় দাও। না।
যা বাবা, বাবাইকে গিয়ে বল, যা বাবাইকে গিয়ে বল, যা। তোর জন্য কিন্তু আমার এখন কেটে দিতে হবে লাইভটা। হ্যালো, কেমন আছো? চলো, অনেকক্ষণ তোমাদের জন্য ওয়েট করলাম, ওয়েট করে করে তেমন কিছু আজকে আমি রেসপন্স পাইনি, যেহেতু এক দেড় মাস পরে এলাম লাইভে। নেক্সট ডে আবার কথা হবে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।